যে মানুষটি তোমাকে ধোকা দিয়ে চলে গেছে সে মানুষটি কেমন আছে? হুম, সেই মানুষটি যার সাথে রিলেশনে আছে, যার সাথে এখন বর্তমান ডিল করছে, সে কিন্তু তার মধ্যে থেকেও তোমাকে মনে করছে। তার ভুলের সাজা সে ভোগ করছে, বাট উনি এই মুহূর্তে অর্থ কষ্টে কষ্ট পাচ্ছে। তার থেকে সব কিছু ছিনিয়ে নিয়ে সেই মানুষটি খুবই ভালো আছে। তোমার মানুষটি এই মুহূর্তে সে লড়াই ঝগড়া করে তার সাথে বেঁচে আছে।